ড জাকির নায়কের ব্যাপারে বিরোধিতা করে বেশ জায়গায় আলোচনা হচ্ছে ডক্টর জাকির নায়েকের ব্যাপারে যারা বিরোধিতা লিপ্ত হয়েছে। তারা হলো মূলত কোরআন সন্ন্যার যে সরাসরি শাহী বিষয়গুলি যে আকিদায় যে সন্ন্যার আমলগুলো আমরা পাই জাকির নায়ক এগুলো তুলে ধরেন কোন সফিম কোন অন্ধ মাঝাবের অনুকরণ মাঝাবের অন্ধ অনুকরণকে তিনি করেন না বরং অনুকরণ করা যা দলিল প্রমাণ সাপেক্ষে এটা এটা তো সব ছিল আমাদের কথা এটাই কোরআন সাল আলোকে আমরা দেখেছি আরব জাহানে আরব জাহানে একটা লোক মনে হয় জ্ঞানী একটা আরব জাহানের একজন আলোকে মনে হয় খুঁজে পাওয়া যাবে না যিনি জাকির নায়ককে খারাপ মনে করেন বা সমালোচনা করেন আমাদের ছবি পড়েনি থাকলে কিন্তু সেটা খুব কম ভাবে দেখেছি আরব জাহানের ইমাম বার্সিলি সময়ের বড় বড় ডক্টর প্রফেসর শেখ সবাই ওনাকে শ্রদ্ধা করেন কারণ হলো জাকির নায়ক সাহেব যে সহি কথাগুলো বলেন ওনারা এগুলি বলল বুঝেন আর আমাদের দেশেও যে সেটা সহি ইসলাম সহি আকীদা সহি সুন্নাত মর্ম জানেন বুঝেন তারা তাকির নাকে প্রশংসা করে আর যারা গুলো বিদআতের সাথে জড়িত কুসংস্কারের সাথে জড়িত মূলত তারাই উনাকে বেশি সমালোচনা করেন ঠিক এইটা আমরা দেখেছি তো আসলে এতে উনার কোনো نقصان নাই বরং এটা ওনার একটা আরো প্রশংসা আর সম্মান বাড়িয়ে দেবে ইনশাআল্লাহ তো হিংসা علامه ইবনু আল জাওজি ইবলিসের মধ্যে একটা ঘটনা লিখেছে এটা একটা ইতিহাস আর কি হাদিসন যে ইবলিসের সাথে ইয়াহইয়া আলাইহিস সাল্লামের দেখা হয়েছিল তো ইবলিসের কাছে তিনটা পটলা তো উনি জিজ্ঞাসা করেছিলেন যে তিন পটলাতে কি আছে তো ইবলিস এক পটলা দিয়ে ইশারা করে বলল যে এইটা পটলা এটা জুলুমের পটলা আর দ্বিতীয় যেটা এটা হলো হিংসা হিংসার পটলা আ তিন নম্বর যেটা এটা হলো কৃপণতার পটলা। তো যেটা জুলুমের পোটলা এটা আমি সরকারের কাছে বিক্রি করি যখন যারা এই দেশে সব সরকার হয় মোটামুটি একটা জুলুম অত্যাচার তারা করে জুলুমের পোটলাটা আমার ক্রেতা হলে ওরা ক্ষমতামন্ত্রের কাছে ক্ষমতামন্ত্রের কাছে বিক্রি করি আর যেটা আহ হিংসার পোটলা এইটা আলিমুল আমার কাছে বিক্রি করি কিন্তু একজন আলেম ভাই ইসলামী ব্যক্তি একটু ওনার একটু প্রশংসা হচ্ছে নাম দাম উনি একটু ভালো কিছু করছে তো ওখানে অন্য কিছু ভুল পথের পথিক যেই আলেমরা আছে তারা পছন্দই ইচ্ছা দলিল তো জাকির নায়েকই যারা আমাদের বাংলাদেশে খুব প্রচরনা করেন সম্ভবত ওনার এত দুই নম্বর পোটাটা কে লিখেছেন নালে এতে হিজরত তো কোনো কারণ নাই ওই বেচারা উনি একজন ডাক্তার হয়েও উনি ইসলামের কথা বলছেন কোরআনের কথা বলছেন হাদিসের কথা বলছেন নাম্বার সহ বিশ্বের বড় বড় বাঘা বাঘা বিধর্মী যে তার কিকরা আছে ধর্মগুরা আছে সবাইকে নাস্তা নারদ করে ইসলামের সত্যতা এমন একজন মহান দায় আল্লাহ যার জন্য দোয়াই করা উচিত শুধু এমন একজন মহান দায়ী আলোর বিরুদ্ধে উঠে পাবে লাগান এটা দুই নম্বর পোটলা ছাড়া এটা কোনো কারণ আমার বুঝে আসে না যাই হোক আল্লাহ তালা হ্যানায় যারা এই সমালোচনা করছে তিন নম্বর মন্ডল হল প্রণতার ওটা রাখি কিনে